প্রিয় দর্শক বন্ধুরা, আমি বিভিন্ন চলচ্ছবি করি, আপনারা দেখেন, আপনাদের ভালো লাগে। সব রকম চলচ্ছবি আমি করি। আজকে আপনাদের ৭৮ বছর বয়সী শৈলেন বিশ্বাসের সঙ্গে পরিচয় করাবো। আমি তাকে আগের থেকেই চিনি, তার কাছ থেকে আগেও আমি অনেক কিছু কিনেছি এই হাওয়াই মিঠাই, ছোটোবেলার সেই হাওয়াই মিঠাই, সেই ওনার সঙ্গে পরিচয় করাবো। ৭৮ বছর বয়সে উনি এখনও ফেরি করে বেড়াচ্ছেন। ওনার হৃদযন্ত্রেও সমস্যা আছে, আর স্ত্রী বিয়োগ হয়েছে এই ২৭ দিন হলো, ৪ দিন আবার উনি কাজে নেমেছেন। চলুন, সবার কথাই তো শুনি, সবার কথাই বলি। এনাদের মতো মানুষ যারা সত্যিকারের ভালো মানুষ, যাদের কোনো চাওয়া পাওয়া বিশেষ নেই, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এটুকুই যাদের চাওয়া পাওয়া, তার সঙ্গে একটু কথা বলি। তোমার বাড়ি কোথায়? গাইঘাটা?
এই না, হাওয়া খালি কি নরম হয়ে যাবে।
হ্যাঁ, হাওয়াই মিঠাই, ছোটবেলার খাওয়া, এখন প্যাকেজিং হয়েছে। কাকা, তোমার নাম কি?
শৈলেন বিশ্বাস।
শৈলেন বিশ্বাস। কত বছর করছো এই কাজ?
৬-৭।
৬-৭ বছর। এর আগে কি করতে?
ও আমার কোনো
মানে বিভিন্ন যখন যেটা পাও সেটাই হচ্ছে করো। তোমার বয়স কত হবে?
৭৮।
৭৮ বছর বয়স, এই কাজ করছো এখনো?
কত?
কি হয়েছে একটা, কি হয়েছে?
ওই যে লাল আবির রয়েছে সেই জন্য। দেখ, ৭৮ বছর বয়সে ইনি হচ্ছে এখনো এই কাজ করে যাচ্ছে। বাড়িতে কে কে আছে?
ছেলে পুতি বউ সবই রয়েছে।
৬০ টাকা।
আচ্ছা, তা তারা তোমারে দেখে ঠাকে তো? তাও তুমি কর্মক্ষম রয়েছো, সেই জন্য হচ্ছে কাজ করো। ছেলেরা কি কাজ করে?
ছেলে, বড় ছেলে মানে সেন্টারে গিয়ে কাজ করে।
আচ্ছা আচ্ছা।
আর ছোট ছেলে ব্যাংকের সিকিউরিটি গার্ড।
আচ্ছা, মেয়েও আছে?
মেয়ে
বিয়ে হয়ে গেছে। আর বাড়িতে হচ্ছে তোমার যা বয়স দেখছি তাতে আমার হচ্ছে জ্যাঠা বলাই উচিত। জেঠি বাড়ি আছে? মানে বাড়িতে?
২৭ দিন মারা গেছে।
হ্যাঁ,
আজকে ২৭ দিন মারা গেছে।
২৭ দিন মারা গেছে? এই ২৭ দিন পরে তুমি হচ্ছে বেরোলে?
না, বেরোয়েছে আজকে ৪ দিন।
৪ দিন বেরিয়েছো। খুবই কষ্টের ব্যাপার এই বয়সে আরও স্ত্রীর আগে চলে যাওয়া। তুমি ভালো থাকো, এই কাজের মধ্যেই থাকো, বুঝলে, যতক্ষণ তুমি কাজ করতে পারো। কি হয়েছিল ওনার?
ব্রেন স্ট্রোক হয়েছিল। যাক, তুমি সুস্থ থাকো।
আমার তো হাড়ের দোষ, আমি ওষুধ খাচ্ছি।
যাক, নিজের শরীরের দিকেও খেয়াল রেখো আর ভালো থেকো। তুমি কাজ করছো, ৭৮ বছর বয়স, এটাই কত লোকের অনুপ্রেরণা। কত লোক ৫০-৬০-এই বলে আমি আর কাজ করতে পারি না, বয়স হয়ে গেছে তো। এনার ৭৮ বছর বয়স।
এই তো আর ফাল্গুন মাসে ১৫ তারিখ কিছু করবো, তারপরে কুলফির গাড়ি।
ও তারপরে কুলপি, মানে যখন যে মরশুম পড়ে সেই মরশুমে তুমি সেই কাজ করো, তাই তো? ঠিক আছে, ভালো থেকো।
বলি এই রোয়া কাজটা এবছর করতে পারবো না, আষাঢ় শ্রাবণ মাসে।
ও চাষের, আচ্ছা, চাষের কাজও করো।
হ্যাঁ, তারপর মাজার দোষ হয়ে গেছে।
আচ্ছা,
রাতের গরিবপুর।
গাইঘাটার কোন জায়গাটায় বাড়ি? গরিবপুরে। এই যে গরিবপুরের একজন বয়স্ক মানুষ, কিন্তু দেখে মনে হবে না বয়স্ক মানুষ, তার কর্মক্ষমতা দেখে। এখন কোন দিকে যাবে?
এখন এমনি ঘুরবো, ঘুরতে ঘুরতে ৪টের সময় ওই গির্জা চলে যাবো।
গির্জায় চলে যাবে। আর বাড়ি যাবা কখন?
এখন এই মাল শেষ হলে রাত ৮টা বাজতে পারে, ১০টা বাজতে পারে।
রাত মানে বেশি রাত হয়ে গেলে তখন কি করে যাবে?
ঠাকুরনগর তুই যাইতে এসে।
ও ঠাকুরনগরে রেখে যাও, ট্রেনে চলে যাবে, ঠাকুরনগর নেমে ওখান থেকে গাইঘাটায় চলে আসবে।
সাইকেল আছে।
যাও, ভালো থেকো। এখনো সাইকেল চালাও?
হ্যাঁ।
যাচ্ছেন শৈলেন বিশ্বাস।